নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো ফুলকপির পোয়া পিঠে। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ফুলকপির এই পোয়া পিঠে তৈরি করার জন্য একটা মাঝারি সাইজের fulkopi নিয়েছি, একটু বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট করেও কাটতে পারেন। এবার পরিমাণ মতো জল দিয়ে fulkopi সেদ্ধ করে নেব। প্রায় সাত আট মিনিট টাইম নিয়ে কিন্তু সেদ্ধ করতে হবে। ভালোভাবে সেদ্ধ না করলে কিন্তু ফুলকপিটা নরম হবে না। fulkopi কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে ঠান্ডা করে নেব একটা পাত্রে, তারপরেই কিন্তু হাত দিয়ে চটকে নেব, কিংবা আপনারা চাইলে কিন্তু মিক্সারেও একদম হালকা করে দু থেকে তিনবার ঘুরিয়ে নিতে পারেন। খুব বেশি একদম কিন্তু মিহি করে ফেলবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই দেখুন, একদম কিন্তু বেশি পেস্ট করিনি, একটু দানা দানা ভাব থাকবে, এই রকম রাখবেন। এরপরে একটা পাত্রে নিয়ে নেব। ফুলকপির মধ্যে যদি কোনো রকম একটু বড় বড় দানা দানা থাকে সেগুলো হাত দিয়ে এইভাবে চটকে নেবেন। একটু বড় বড় দানা ভাব রয়েছে সেই জন্য হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে অ্যাড করব দু কাপ চালের গুঁড়ো আর দিয়ে দেবো এক কাপ ময়দা। ময়দার পরিমাণটা বেশি দিতে পারেন আপনারা চাইলে। দু চামচ সুজি দিয়েছি, একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি আর কিছুটা পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম, এক চামচ আদা কুচি আর হাফ চামচ রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি অ্যাড করলাম। স্বাদ মতো নুন অ্যাড করব, অবশ্যই স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। আর একটা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো আর একদম সামান্য লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো চিনি দিয়ে দেবো, অবশ্যই স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। আর একদম খুব সামান্য পরিমাণে খাবার সোডা। খাবার সোডাটা আপনারা চাইলে নাও দিতে পারেন, এক চিমটি মতো দেবেন খাবার সোডা দিলে। সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর সব কিছু কিন্তু একদম ছোট ছোট করে মিহি করে কেটে নেবেন, টমেটো, পেঁয়াজ সব কিছুই। অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। একবারেই কিন্তু বেশি জল দিয়ে দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। যেভাবে মালপোয়ার ব্যাটারটি তৈরি করেন ঠিক সেইভাবেই কিন্তু এই ব্যাটারটি তৈরি করতে হবে। এইভাবে মেখে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসবো। এরপরে যদি ব্যাটারটি ঘন থাকে সামান্য একটু জল দিয়ে কিন্তু ব্যাটারটিকে আরেকটু পাতলা করে নিতে পারেন। এই দেখুন ঠিক এই রকম তৈরি হবে। আগে থেকেই কড়াতে রিফাইন তেল গরম করতে দিয়েছিলাম। এবার এক এক করে এই রকম এক ধরনের গোল হাতা দিয়ে মালপোয়ার মতো দিয়ে দেবো। এইভাবে এক এক করে একদিক উল্টে দেবো। লো টু মিডিয়াম আঁচে এই পিঠেগুলো ভাজবেন, তাহলে কিন্তু ভালোভাবে ভাজা হবে ভেতর থেকে আর খেতেও কিন্তু ভালো লাগবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব।
বাকি পিঠেগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। এই পিঠেটা কিন্তু খেতে হবে একটু ঝাল একটু মিষ্টি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। fulkopi দিয়ে যে এত সুন্দর একটা পিঠে হয়, এই রেসিপিটা কিন্তু বাড়িতেও অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। বাকি পিঠেগুলোও ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল fulkopir পোয়া পিঠে। এই পিঠেটা কিন্তু খেতে দারুণ লাগে, খেতে একটু ঝাল একটু মিষ্টি, খেতে কিন্তু অসাধারণ। একটা পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর ভাজা হয়েছে ভেতর থেকে। আপনারা কিন্তু fulkopi দিয়ে এই পোয়া পিঠেটা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।